এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন মেডিসিন নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। এই ওষুধটি মূলত আপনি কি জন্য খাবেন, Coralcal Dx কি জন্য খাবেন, এটি কিভাবে খেতে হবে, কোথায় পাওয়া যাবে, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি আলোচনা করবেন ইনশাআল্লাহ। Coralcal Dx এটি আপনার ক্যালসিয়াম এবং ভিটামিন D3 এর ঘাটতি পূরণ করবে এবং যারা দীর্ঘদিন জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথার সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য এই Coralcal Dx source ওষুধটি বেশ উপকারী। রেনাটা ফার্মাসিউটিক্যাল এমন কিছু ব্যতিক্রমী মলিকুলার দিয়ে এটি তৈরি করেছেন যা আপনার অনেকে আছে যে দীর্ঘদিন ধরে জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা এবং আপনার হাঁটুর কার্টিলেজ ক্ষয় করে ফেলেছেন, তাদের জন্য এই ক্যালসিয়াম সোর্স ডিএক্সটি বেশ উপকারী এবং এটি খাবার ফলে আপনার জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা খুব দ্রুত দূর করে দেবে। অনেকে আছে দেখা যাচ্ছে শুধুমাত্র মাজার ব্যথায় সমস্যা, অনেক ধরনের ব্যথানাশক ঔষধ খেয়েও যখন কাজ হচ্ছে না, বা দেখা যাচ্ছে যে অনেক ধরনের ক্যালসিয়াম আপনি বাজার থেকে বা ডাক্তারগণ লিখে দিয়েছে তা সেটি খেয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে মনের মতো করে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Coralcal Dx ঔষধটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার জয়েন্টের ব্যথা, মাজার ব্যথা এবং হাঁটুর যে কার্টিলেজের ব্যথা এটি অনায়াসে দূর হয়ে যাবে। অনেক বয়স্করা আছে যে যাদের নামাজ পড়তে হাঁটু বাঁকা করতে পারেন না, মাজা বাঁকা করতে পারেন না, বাঁকা করতে গেলে আপনার তীব্র ব্যথার আঘাত তীব্র থেকে তীব্রতর হয়, তাদের জন্য এই Coralcal Dx ঔষধটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার জয়েন্টের ব্যথা, মাজার ব্যথা অনায়াসে দূর হয়ে যাবে। এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট। এটি প্রথমে এটি বলি, এটির দাম মাত্র 16 টাকা পিস। এক পাতা ওষুধের দাম 160 টাকা, হয়তো বা সময়ের ব্যবধানে 2-1 টাকা বাড়তে পারে, কমতে পারে। এবং এটি আপনাকে রোজ দুপুরে সেবন করতে হবে আহারের পরে।
এবং যারা হার্টের সমস্যা, কিডনির সমস্যা বা লিভারের সমস্যা রয়েছে তারাও খেতে পারবে। তবে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের সুপরামর্শ ক্রমে ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেইভাবে এই সমস্ত ওষুধ খেতে হবে। তার কারণ।